নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বেগুনের একটি নিরামিষ রেসিপি। পেঁয়াজ রসুন টমেটো ছাড়া বা সর্ষে পোস্ত ছাড়া ভিন্ন স্বাদের একটি বেগুনের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটি মাত্র মশলা ব্যবহার করে এই বেগুনের রেসিপিটি আজকে আমি বানিয়েছি, যা আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এর জন্য আমি দেখুন বেগুনটাকে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু সরু সরু করেই রেখেছি। প্রথমে এই বেগুনের মধ্যে আপনারা চাইলে গোল গোল করেও বেগুন কেটে নিতে পারেন। আমি প্রথমে এই বেগুনে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ থেকেও কম হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ মতো বেসন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এই বেগুনে আগে মাখিয়ে নেব, তারপরে আমরা বেগুনটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে বেসনটা মাখিয়ে নিয়ে একটু ভাজলে বেগুনের তেল তেলটা একটু বেগুন ভাজতে তেলটা একটু কম লাগে, আর ভাজাগুলো হওয়ার পরে বেশ বেগুনটা গোটা গোটাই থাকে। এইভাবে দেখুন প্রথমে ভালো করে একটু নুন হলুদ আর বেসন মাখিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা খুব ভালো করে গরম হলে তারপরে বেগুনটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুই টেবিল স্পুন তেলই দিয়েছি, সেই কারণে সবটা বেগুন একসঙ্গে দিলাম না, অল্প অল্প বেগুন দিয়ে আগে আমি বেগুনটাকে একদম লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এর ফলে বেগুনটা এই ভাজার সময়তেই বেশ সিদ্ধ হয়ে যাবে। এইভাবে দেখুন বেগুনটা আস্তে আস্তে একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমরা, আর যেহেতু আমি একটু সরু সরু করে কেটেছি সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বেগুনটাকে বেশ লাল করে ভেজে নিয়ে আমরা তুলে নেব। এতেই বেগুনটা আমাদের সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা খুব ঝটপট হয়ে যায়, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। এই গরমে যতক্ষণ মানে কম সময় আগুনের সামনে থাকতে হয় ততই ভালো, সেই জন্য বেশ ঝটপট তৈরি রেসিপি এই সময় বানিয়ে নিলে ভালো লাগে। এইভাবে আমি দেখুন অল্প অল্প করে বেগুন দিয়েই ভেজে নিয়েছি। আর এবারে এর মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি দেখুন এক চামচ সাদা জিরে নিয়েছি, এক চামচ গোটা ধনে, হাফ ইঞ্চি আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আমি এক টেবিল স্পুন এই চিনে বাদাম, একটু রোস্টেড চিনে বাদাম, এগুলোকে আমি সামান্য দুধ দিয়ে প্রথমে এগুলো শুকনো শুকনো বেটে নেব, তারপরে একটু দুধ দিয়ে এর পেস্ট বানিয়ে নেব। বেগুন ভাজার পরে ওই তেলে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। আর এই দেখুন এই আমাদের পেস্ট তৈরি হয়ে গেল। এতে আর কোনো রকম মশলা, গুঁড়ো মশলা কিছুই আর আমরা ব্যবহার করব না। এতেই একটা বেশ অন্যরকম স্বাদের, যেহেতু বেগুনে এই মশলাতে আমরা বাদামটা ব্যবহার করেছি সেই জন্য কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়। খুব ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, সব মশলাটা দিয়ে দিয়েছি।
আর এবারে এই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে এই মশলাটাকে প্রথমে আমরা কষিয়ে নেব। খুব বেশি এখানে জল ব্যবহার করব না, কারণ এটা গ্রেভি আর করবার দরকার নেই, কারণ যেহেতু আমরা বেগুনটা ভেজে নিয়েছি, বেগুনটা তাতেই আমাদের সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে দেখুন ভালো করে যখন মশলাটা কষানো হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি একটু নুন, আন্দাজ মতো একটু নুন দিলাম, আর একটু হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ পদ, এতে একটু চিনিটা দিলে নুন মিষ্টি সমানভাবে দিলে স্বাদটা ব্যালেন্স হয়। এইভাবে দেখুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। আস্তে আস্তে এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমরা এখানে ওই মশলার বাটি ধুয়ে আর একটুখানি জল দিয়ে দিচ্ছি, আর এমনিতেও আর অল্প একটু জল দিয়ে দেবো। একটু এটা ফুটে উঠলে তারপরে আমরা সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখানে ব্যবহার করছি না, কারণ আমাদের তো বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য আর বেশি মানে জল দেওয়ার দরকার নেই। এখানেই এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, আর দুটো পাকা লঙ্কা এরকম দিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে এক মিনিট দু মিনিট মতো আমরা এটাকে একটুখানি ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করবার দরকার নেই, তাহলে বেগুনগুলো একদম গলে যাবে। দু মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরেই এটা সার্ভ করে দিন। একদমই ভিন্ন স্বাদের একটি রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাতে দুপুরে কম সময়ে তৈরি হয়ে যায়, রুটি দিয়েও খেতে মন্দ লাগে না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ফলো করে ফলো করতে পারেন, আমায় ভিজিট করতে পারেন। আর এইভাবেই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।